ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 18 দ্বারা বিভাজ্য। যখনই বলেছে ক্ষুদ্রতম সংখ্যা, তুমি তখনই কি বলবে, ভাই লসাগু তো আমাদের করতেই হবে। তাহলে কি করব, প্রথমে 12, 15 আর 18 লসাগু বের করি। তাহলে 12, 15, 18 লসাগু কী করে বের করবো, 18 গুণ 15-তে দেখো 5 রয়েছে, যেটা 18-র মধ্যে নেই, তাহলে 5কে লিখে দিলাম। 12, 12-র মধ্যে আমাদের কী রয়েছে, 6 দুগুণি 12, তাই 6 তো এর মধ্যে রয়েছে, একটা 2 আমাদের নিতে হবে, তাহলে 18 দুগুণি 180 হয়ে গেল। এখন কি বলা হয়েছে, এখন বলা হয়েছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে তোমাকে যখনই বলা হলো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে কি জানো তোমরা, জানো যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমাদের কি 1, 1, 2, 3, 4, 1 আর 4টে 0, এটা আমাদের 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবারে এর কাছাকাছি কোন সংখ্যা, তাহলে আমি কি করব, এই হাজার যেটা রয়েছে 10,000, এই 10,000কে 180 দিয়ে ভাগ করো। তাহলে 180 দিয়ে যদি ভাগ করি আমাদের কবার যায় দেখো তো, 5 18 90, অর্থাৎ 900, তাহলে থাকে 100, আর একটা শূন্য নিলাম, 5 18 90, 900, 100 রয়েছে। তাহলে আমি কি দেখলাম যে সংখ্যাটা কত হবে, দেখো এক্সট্রা 100 পড়ে রয়েছে, মানে এর সঙ্গে যদি আরও 80 যোগ করে দিই তাহলে কি আরেকবার ভাগ করতে পারবো। তাহলে আমি কি বলতে পারি যে সংখ্যাটা কত হবে, এর সঙ্গে যদি 80 যোগ করে দিই টোটাল সংখ্যা, তাহলে যেটা আসবে সেটা, অর্থাৎ 10080, এটা অ্যান্সার চলে এলো। ডি যেটা রয়েছে ডি অ্যান্সার চলে এলো। বুঝতে পেরেছো? 180 দিয়ে ভাগ যেতে হবে, এই তিনটে সংখ্যা দিয়ে ভাগ যাওয়া মানে লসাগু দিয়ে ভাগ যেতে হবে। এর লসাগু কত, 180, 180 দিয়ে ভাগ করতে গেলে দেখলাম 100 পড়ে রয়েছে, মানে আরও 80 দরকার, তাহলে এই সংখ্যাটা। এবার অনেকের প্রশ্ন আসতে পারে তাহলে 100কে কেন বিয়োগ করলাম না? দেখো যখনই বিয়োগ করবে সংখ্যাটা কি 5 অঙ্ক থেকে 4 অঙ্ক হয়ে যাবে, কিন্তু আমাদের বলেছে 5 অঙ্কেরই বের করতে হবে, সেই জন্য আমি কী করলাম 80 যোগ করলাম, ঠিক আছে। তো চলো পরের প্রশ্নে চলে যাই যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 5, 6, 7 ও 8 দ্বারা ভাগ করলে 3 ভাগশেষ থাকে, কিন্তু 9 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। তো দেখো এই প্রশ্নটাকে নর্মাল নিয়ম প্রত্যেকেই জানো, তবু আমি বলে দিচ্ছি, আর তাছাড়া ট্রিকের মাধ্যমে কিভাবে তাড়াতাড়ি করতে পারো সেটাও আমি তোমাদেরকে এখানে বলে দিচ্ছি, যাতে এক্সামে কোনো প্রবলেম না হয়। কি বলা হয়েছে, সংখ্যাটা হলো 5, 6, 7, 8 দ্বারা ভাগ করলে ক্ষুদ্রতম সংখ্যা বলেছে। যখনই ক্ষুদ্রতম বলেছে কি করবো, লসাগু, তাহলে 8 গুণ 7 গুণ 6-এর মধ্যে দেখো 2 অলরেডি নিয়ে নিয়েছে, মানে 3 থাকে, আর 5-এর তো কোনো নিয়ে নি 5, তাহলে এইটা হয়ে গেলো, এটা হলো লসাগু। এটা হলো আমাদের ইজি মেথড, যেই মেথড আমি তোমাদেরকে শিখিয়েছি অ্যাকচুয়াল মেথড, যাতে ইজিলি করতে পারো। তো 3 5 15, 8 15 কত হয়ে যায় আমাদের 120, 7 120, 840। তাহলে আমি কি বলা হয়েছে, সংখ্যাটা হলো যখন এই 840 দিয়ে এগুলোতে ভাগ করি তখন 3 ভাগশেষ থাকে। তাহলে আমি বলতে পারি যে সংখ্যাটা কত, সংখ্যাটা হলো আমাদের 840 কে প্লাস 3, কারণ 840 প্লাস 3 তো বলেনি, বলেছে যে কারণ কি এইটা হবে। এখন আবার বলেছে যখন 9 দিয়ে ভাগ করবো সংখ্যাটা কিন্তু আবার কোনো ভাগশেষ থাকবে না। তাহলে আমি কি করলাম, 9 দিয়ে এটাকে ভাগ করো, 9 নং 81, 9 নং 81, তাহলে কত 3 3 নং 27, অর্থাৎ এটাকে 93 গুণ 9 লিখলে আমাদের কত হয়ে যায়, পড়ে থাকে কত প্লাস এত into k plus 3k plus 3, বুঝতে পারলে? এই 480 কে আমি 93 into 9k plus 3k করলাম, অর্থাৎ 9 দিয়ে ভাগ করে যেটা। এখন বলা হয়েছে 9 দিয়ে কী হবে, সংখ্যাটা সম্পূর্ণ ভাগ চলে যাবে। আমি দেখছি এইটুকু সংখ্যা তো আমার 9 দিয়ে অলরেডি ভাগ যাচ্ছে, কিন্তু বাকি যে এইটুকু সংখ্যা, এইটুকু সংখ্যাও যদি 9 দিয়ে ভাগ যায় তাহলে টোটাল সংখ্যাটা 9 দিয়ে ভাগ চলে যাবে। অর্থাৎ 3k plus 3 কখন 9 দিয়ে ভাগ যাবে, কে এর মান 1 বসালে দেখো তো 3 1 3 আর 1 3 6 হচ্ছে, যাচ্ছে না 9 দিয়ে। 2 বসাও তাহলে 3 দুগুণি 6 প্লাস 3 9, তার মানে কে এর ভ্যালু যদি 2 হয় সংখ্যাটা আমাদের কি 9 দিয়ে ভাগ যাচ্ছে। এইটুকু অলরেডি ভাগ ছিল, আর এই কে এর মান যখন 2 হচ্ছে এইটুকুও ভাগ চলে যাচ্ছে, মানে সম্পূর্ণ সংখ্যাটা কি আমাদের 2 দিয়ে ভাগ যাবে। তাহলে এটা বসিয়ে দাও, এটা বসালে কত আসে আমাদের 840 ইন্টু 2 প্লাস 3, তাহলে 840কে আমরা কী লিখতে পারি 1680 প্লাস 3, তাহলে অ্যান্সার আমাদের কী এসে দাঁড়ালো, অ্যান্সার এসে দাঁড়াচ্ছে আমাদের 1683, এটা আমাদের অ্যান্সার আসছে, অর্থাৎ বি অ্যান্সার হলো। ঠিক আছে, এখন আমাদের প্রশ্ন হলো এটা তো আমাদের নর্মাল নিয়ম, যে নিয়মে আমরা এগুলোকে করে থাকি, কিন্তু ইজিলি কীভাবে করবো, এক্সামে এতটা টাইম আমাদের নষ্ট তো করা যাবে না। দেখো যখনই বলেছে সংখ্যাটা কী হবে, সংখ্যাটা বলা হয়েছে যে 5 6 7 8 দিয়ে ভাগ যাবে, আর শেষে কিন্তু 3 ভাগশেষ থাকবে, আর 9 দিয়ে ভাগ করলে সংখ্যাটা কী হয়ে থাকবে, কোনো ভাগশেষ থাকবে না। তা আমি প্রথমে দেখি তো কোন কোন সংখ্যা 9 দিয়ে ভাগ যায়। তাহলে 9 দিয়ে ভাগ মানে কি, যোগ সংখ্যা, সংখ্যাগুলোর যোগফলও আমাদের 9 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে দেখো 6 আর 1 7 7 14 3 7 21, 9 দিয়ে ভাগ যায় না, মানে এইটা অ্যান্সার হবে না, কারণ সংখ্যাটা 9 দিয়ে ভাগ যাবে বলেছে। তাহলে 5 আর 2 7 আর 2 9 আর 3 12, 9 দিয়ে ভাগ যায় না, এটাও 9 অ্যান্সার হবে না। তাহলে 1 6 6 আর 1 7, 7 আর 8 15 3 18, এটা 9 দিয়ে ভাগ যায়, তাহলে এটা অ্যান্সার হতে পারে। পরেরটা দেখে নিই, 3 আর 3 6 আর 3 9 আর 6 15, 9 দিয়ে ভাগ যায় না, সুতরাং এটাও অ্যান্সার হবে না। সুতরাং এই একটাই দেখলাম হতে পারে, তাহলে এইটাই অ্যান্সার হবে। এখন দেখো যদি তোমাদের প্রশ্নে এরকম আসতো যে দুটো অপশান মিলে যেত 9 দিয়ে ভাগ যাচ্ছে, তখন কি করতাম আমরা আবার এরকম দেখতাম যে 5 দিয়ে ভাগ যাচ্ছে, মানে শেষ সংখ্যাটা হয়তো হয় 3 হবে না 8 হবে, কোনটাতে রয়েছে, এইটাতে রয়েছে, এটা অ্যান্সার। বা 7 দিয়ে ভাগ যাচ্ছে কিনা, ভাগ করলে আমাদের 3 ভাগশেষ থাকছে কিনা, এইটুকু চেক করে দেখতাম। ঠিক আছে, তো চলো নেক্সট কোয়েশ্চেনে কী দেওয়া রয়েছে, 6টি ঘন্টায় একসাথে বাজা শুরু করে এবং যথাক্রমে 2 4 6 8 10 এবং 12 সেকেন্ড অন্তর বাজে, 3 মিনিটে কতবার, 30 মিনিটে কতবার বাজবে, কি করে করবে? বলছে এত এত সেকেন্ডে বাজে, মানে কি কতক্ষণ, সংখ্যাটা বলা হয়েছে 2 4 6 8 10 আর 12 এত সেকেন্ড অন্তর বাজে। তার মানে আমি কি বলতে পারি, এর যে লসাগু যেটা করব, যে লসাগু বের করবে অত সময় পর আবার তারা একসাথে বাজবে, কারণ এ 2 মিনিট 2 সেকেন্ড পর বাজে, 4 সেকেন্ড, এরকম করে করে তো কখন যে আবার মিট করবে, যখন এদের লসাগু অর্থাৎ এমন একটা সংখ্যা যে সংখ্যাটা দিয়ে এই সবকটা সংখ্যাকে ভাগ করতে পারবো তখন গিয়ে হবে। তাহলে আমরা কি করবো, লসাগু বের করবো। লসাগু কী করে করবো, 12 বড় সংখ্যা, 10-এর মধ্যে 2 নিয়েছি 5 লিখতে হবে, 8, 8-এর মধ্যে দেখো 3 4 12, 4 নিয়েছি মানে একটা 2 পড়ে রয়েছে। 6, 6 তো আমাদের নিয়ে নিয়েছি, এখানে 3 এনে 2, 12, 12-র মধ্যে 6, 4 দিয়ে 12কে ভাগ করতে পারি, 2 দিয়ে এটা করতে পারি, তাহলে এটা আমাদের 2, এটা চলে এলো। তাহলে কত আসলো? 5 দুগুণি 10, 120। তাহলে আমি কি বলতে পারি, 120 সেকেন্ড পর পর তারা কি করবে, একসাথে আবার বাজবে। তাহলে 120 মানে কি 2 মিনিট, অর্থাৎ 2 মিনিট পর পর তারা একসাথে আবার বাজবে। তাহলে 30 মিনিটে কতবার বাজবে? 30 মিনিটে তারা বাজবে হলো আমরা বলতে পারি 30/2, অর্থাৎ 15।